নমস্কার বন্ধুরা, আজকের ব্রেকিং নিউজ, ভারতের বিরুদ্ধে জেতার জন্য রাজস্থান রয়্যালসের সাহায্য নিচ্ছে শ্রীলঙ্কা। দ্বীপরাষ্ট্রের ক্রিকেট দলের অন্তর্বর্তীকালীন কোচ সনৎ জয়সূর্য তিনি জানালেন, ভারতের বিরুদ্ধে সাফল্য পাওয়ার জন্য রাজস্থান রয়্যালসের সাহায্য নিচ্ছেন তারা। রাজস্থান রয়্যালসের high performance coach Zubin Bharucha, তাকেই দলে নিয়েছে শ্রীলঙ্কা। জয়সূর্য জানিয়েছেন, ভারুচার কাছে 6 দিন অনুশীলন করে বদলে গিয়েছিলেন যশস্বী জসওয়াল, তাই তাকেই শ্রীলঙ্কার দায়িত্ব দিলেন তিনি। সংবাদ সংস্থা পিটিআইকে জয়সূর্য বলেন, লঙ্কা প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পর আমরা সবে মরশুম শুরু করছি। আমরা চাই ওরা যত বেশি সম্ভব ক্রিকেট খেলুক। 6 দিন সময় ছিল আমাদের কাছে। জুবিনকে দলে নিয়েছি আমরা রাজস্থান রয়্যালস থেকে। অনুশীলনে আমরা আরও উন্নতি করতে চাই, নতুন পরিকল্পনা প্রয়োজন। টি-20 বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় শ্রীলঙ্কা। অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা পদত্যাগ করেন। ভারতের বিরুদ্ধে টি-20 সিরিজে অধিনায়ক এখন আসালাঙ্কা। ভারতের বিরুদ্ধে প্রস্তুতি প্রসঙ্গে জয়সূর্য বলেন, প্রথম ম্যাচের আগে দুদিন বিশ্রাম নেবে দল। 27শে জুলাই প্রথম ম্যাচ, পরের দুটি ম্যাচ 28 এবং 30শে জুলাই। ভারত এবং শ্রীলঙ্কা দুদলেরই কোচ ক্রিকেটার জীবনে ছিলেন বাঁহাতি ওপেনার। নিজেদের দলকে ব্যাট হাতে বহু ম্যাচ জিতিয়েছেন। এবার কোচ হিসাবে দলকে জেতাতে প্রস্তুতি নিচ্ছেন তারা।